আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের ব্রয়লার মুরগির প্রথম দিন। তো আল্লাহর রহমতে আমাদের মুরগিগুলা খামারে নিয়ে চলে আসছি এবং আমরা খামারে কী প্রসেস করছি এইগুলো আপনাদের সামনে তুলে ধরবো এখন ইনশাল্লাহ। তো আমরা কিন্তু গতবারের মতো এই শিটটাকে এইভাবে রাউন্ড করেই দিছি, কিন্তু এবারে একটু ব্যতিক্রম করে আমরা সাজাবো। এর কারণটা হইতেছে আমরা এই শিটগুলাকে এবারে এরকমভাবে মাঝখান দিয়ে একটু রাউন্ড শেপের করে দেওয়ার চেষ্টা করব, ওই পাশ দিয়েও এবং ওই ধারগুলো দিয়েও। এর কারণটা হইতেছে যাতে প্রতিটা ব্রুডার যাতে আমাদের আলাদা আলাদা থাকে এবং প্রতিটা ব্রুডারে আমরা 500 পিস করে বাচ্চা রাখবো। এখন আপাতত 500 পিস করে বাচ্চা রাখবো, 500 পিস করে রেখে এখানে ব্রুডিং করব। আমাদের ব্রুডিং প্রক্রিয়া সম্পূর্ণ করবো 500 পিস করে। তো এই দেখেন আমার মাথার উপরে পাতি, আমি এইটা হিট আসতেছে এই জন্য হয়ে গেছিলাম। তো আমাদের এইখানটা মোটামুটি তুলনামূলকভাবে বেশ অনেকটাই গরম আছে, কারণটা হইতেছে আমরা এই দিকটা দিয়ে পলিথিন দিয়ে ঢেকে রাখছি এবং এর ভিতরে বাচ্চাগুলাকে রাখছি। আর আমাদের এই লিটারগুলা মানে সম্পূর্ণ হিট পাওয়ার আগ পর্যন্ত আমরা কিছুতেই এই বাচ্চাগুলা এখানে ছাড়তে চাইতেছি না। এর কারণটা হচ্ছে আমাদের বাচ্চাগুলা যদি মানে এখন একটু গরম পরিবেশে না ছাড়া হয় তাহলে কিন্তু সমস্যা। এর কারণটা হইতেছে এই যে আমরা লিটারগুলো যে বিছাইছি, এই লিটারগুলো কিন্তু একদম শুকনো জর্জরে হইতে হইবে এবং এগুলাকে অবশ্যই হিট ভালো করে গরম করে তুলতে হবে। ভালো করে গরম করতে পারলে আমাদের মুরগিগুলা একদম সচ্ছল চঞ্চল হয়ে উঠবে। আর আমরা যদি মানে শুরুতেই যদি এগুলাকে এখানে ছেড়ে দেই তাহলে একটা সমস্যা দেখা যাবে। এটা হলো, সমস্যাটা হলো আমাদের মুরগিগুলা এখানে যে পরিমাণ আবহাওয়াটা পাবে, মানে গরম আবহাওয়াটা পাবে, এর থেকে ভালো এবং শুষ্ক আবহাওয়া আছে ওই কার্টুনের ভিতরে। তো এই কার্টুনগুলোর ভিতরে কিন্তু এর থেকে ভালো আবহাওয়া আছে, মানে এর থেকে আরও তাপ বেশি আছে, যার ফলে আমরা এই কার্টুনের ভিতর থেকে বাচ্চাগুলোকে এখনও বের করছি না। তো আলহামদুলিল্লাহ আপনারা অবশ্যই বুঝতে পারছেন কেন বের করছি না। তারপর আমরা এই কার্টুনগুলোকে আমরা পলিথিনের ভিতরে আমাদের যে পলিথিনটা আমরা টানাইছি, তো আমরা উপরের দিকটা ফাঁকা রাখছি যাতে বাষ্পটা বের হইতে পারে। তো এই পলিথিনটা যে টানাইছি এটার ভিতরে আয়না রাখছি যাতে মুরগিগুলা সুস্থ সবল থাকে। তো আলহামদুলিল্লাহ আপনারা অবশ্যই দোয়া করবেন।
আল্লাহর রহমতে মুরগিগুলো যাতে আমাদের কার্টুন থেকে সবগুলো মুরগি একদম সুস্থ সহি সালামতে বের হয়। তো আমি এখন যে কাজগুলো করব, কাজগুলো শেষ করে তারপর আপনাদের আবার একটা কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমরা ইতিমধ্যে আপনাদের দেখাইছি কীভাবে গাড়ি থেকে মুরগিগুলো নামে এবং আমরা গিয়ে কীভাবে গাড়ি থেকে মুরগিগুলো নামাইছি, কীভাবে মুরগিগুলো রিসিভ করছি। তো আলহামদুলিল্লাহ ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। তো ব্রয়লার মুরগির প্রথম দিনের ঔষধ হয়েছে গ্লুকোজ বা চিনির পানি ব্যবহার করতে পারেন, খেজুরের গুঁড়ো ব্যবহার করতে পারেন, যে কোনো মিঠা জাতীয় পানি ব্যবহার করতে পারেন। এটা ধকল মানে শারীরিক ধকলটা কাটার জন্যে। তো আমি এখন এই ভিডিও রেখে দিব, আমি আমাদের কার্যক্রমগুলো সম্পূর্ণ করে আবারও কন্টিনিউ ভিডিও করবো ইনশাল্লাহ।